তিন কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে।
স্খলনের জন্য চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করেছিল ইসকন।
ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে।
বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময়কৃষ্ণদাস।
বাংলাদেশে ইসকন নেতা চিন্ময়কৃষ্ণদাস গ্রেপ্তার হওয়ার পর।
চিন্ময়কৃষ্ণদাস এমন এক নাম যা সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে আলোচনার বিষয় হয়ে উঠেছে। একজন হিন্দু ধর্মীয় নেতা, সংখ্যালঘুদের অধিকার রক্ষার সক্রিয় কর্মী এবং বর্তমানে একটি বিতর্কের কেন্দ্রবিন্দু। আজ আমরা জানব কে এই চিন্ময় আর কেনই বা তাকে ঘিরে এত বিতর্ক। চিন্ময়কৃষ্ণদাস, যিনি আগে চন্দন কুমার ধর নামে পরিচিত ছিলেন, বাংলাদেশের চট্টগ্রামের পুণ্ডরীক ধামের সাবেক অধ্যক্ষ। তিনি বাংলাদেশের হিন্দু ধর্মীদের অধিকার নিয়ে বহু বছর ধরে কাজ করেছেন। বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোট নামে একটি সংগঠনের সদস্য হিসেবে তিনি ধর্মীয় অধিকার রক্ষায় বিভিন্ন আন্দোলনে অংশ নেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর চিন্ময়কৃষ্ণদাস একাধিক সমাবেশের নেতৃত্ব দেন। এসব সমাবেশের মাধ্যমে তিনি দাবি করেন, সনাতন ধর্মাবলম্বীদের ওপর নিপীড়ন বন্ধ করতে হবে। কিন্তু একই বছরের অক্টোবরে চট্টগ্রামে একটি মিছিলের সময় তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি বাংলাদেশের পতাকার অবমাননা করেছেন। গত একত্রিশে অক্টোবর বিএনপি নেতা ফিরোজ খান চিন্ময়কৃষ্ণদাস সহ উনিশ জনকে আসামি করে চট্টগ্রামের কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেন। চিন্ময়কৃষ্ণ দাসের উপর মামলা করার কারণে ফিরোজ খানকে বিএনপি থেকে বহিষ্কৃত করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান সংঘটিত হবার পর চট্টগ্রাম নিউ মার্কেট মোড়ে জিরো পয়েন্ট স্তম্ভের ওপর বৈষম্য বিরোধী ছাত্র জনতা একটি জাতীয় পতাকা উত্তোলন করেছিল। পঁচিশে অক্টোবর সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে চট্টগ্রাম লালদিঘি মাঠে একটি মহাসমাবেশ আয়োজন করা হয়। সেই মহাসমাবেশের সময় বৈষম্য বিরোধী ছাত্র জনতার টাঙানো জাতীয় পতাকার ওপর সাম্প্রদায়িক ধর্মীয় গোষ্ঠীর ইসকনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে, যা একটি স্বাধীন রাষ্ট্রের অখণ্ডকে অস্বীকারের শামিল। সেই রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময়কৃষ্ণ দাসকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে চট্টগ্রামে নেওয়া হয়। চট্টগ্রাম হাকিম আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। চিন্ময় দাসের জামিন বাতিলের পর আদালত প্রাঙ্গণে তার অনুসারীদের বিক্ষোভ সহিংসতায় রূপান্তর নেয়। এমন পরিস্থিতিতে প্রিজন ভ্যান থেকেই হ্যান্ড মাইকে তার সমর্থকদের শান্তিপূর্ণভাবে আন্দোলন করার আহ্বান জানান। কিন্তু তারপরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় পুলিশ সাউন্ড গ্রেনেড ও লাঠিচার্জ শুরু করেন। এরপর পরিস্থিতি রণক্ষেত্রে পরিণত হয়।
উগ্র হিন্দুত্ববাদীরা চট্টগ্রাম আদালতের আশেপাশে অনেক ভাঙচুর করে, সাধারণ মানুষের জানমালের ক্ষতি করতে থাকে, এমনকি তারা আশেপাশের মসজিদে পর্যন্ত হামলা চালায়। তখন সাধারণ ছাত্র জনতা বিক্ষোভকারী হিন্দুবাদীদের প্রতিহত করার চেষ্টা করে। একসময় এই উগ্র হিন্দুবাদীরা সাইফুল ইসলাম আলিফ নামের একজন আইনজীবীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। এছাড়াও এই সংঘর্ষে আরও বিশ জন আহত হয়। চিন্ময়কৃষ্ণ দাসকে আটকের পরপরই ইসকন বিষয়টিতে ভারতের হস্তক্ষেপ চেয়ে বিবৃতি দিয়েছিল। সেখানে বলা হয়, চিন্ময়কৃষ্ণদাস বাংলাদেশ ইসকনের একজন গুরুত্বপূর্ণ নেতা। বিষয়টি যদিও একদম পুরোপুরিভাবে সঠিক নয়। পূর্বে তিনি ইসকন এর চট্টগ্রামের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। কিন্তু সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে গত জুলাই মাসে তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়। চট্টগ্রামের হাজারী গলিতে একটি সংঘর্ষের ঘটনার পর ঢাকায় সংবাদ সম্মেলন করে ইসকন বাংলাদেশ জানিয়েছিল যে চিন্ময়কৃষ্ণ দাসকে ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। চিন্ময়কৃষ্ণ দাসের বিরুদ্ধে শিশু নিপীড়ন অভিযোগ রয়েছে। দুই হাজার তেইশ সালের ছয়ই October ISKCON International Child Protect Office চিন্ময়ের উপর সাময়িক বিধিনিষেধও আরোপ করে। সেখানে বলা হয়, আঠারো বছরের কম বয়সী কেউ যাতে তার সান্নিধ্যে না যায় এবং চিন্ময় দাস যেন ইসকনের কোনো অবকাঠামোতে রাত যাপন না করতে পারে। চিন্ময়কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী উস্কানিমূলক কর্মকাণ্ডে জড়িত থাকা বিষয়ে গোয়েন্দা সংস্থার কাছে তথ্য রয়েছে। আরও এমন অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন ShiHub Tales. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।